Hello friends, welcome to Koli's World. আশা করি সবাই ভালো আছেন।
ছোট্ট একটি ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করছি, আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। বৈশাখ গিয়েছে সেই এক যুগ আগে, এখনো পর্যন্ত ভিডিওটা এডিটও করা হয়নি, আপনাদের সাথে শেয়ারও করা হয়নি। অলরেডি আমি বাসায়ও চলে আসছি, বাট ভিডিওগুলো রয়ে গেছে। তো ভিডিওগুলো যেহেতু রয়ে গেছে, আপনাদের সাথে শেয়ার না করে কি আর পারি? পুরাতন বছরকে বিদায় জানিয়ে নতুন বছরকে স্বাগত জানাতে হয়। এই যে কি একটা আনন্দ, অন্যরকম আনন্দ ফিল হয় সবার মনে। ইংরেজি বছরই হোক আর বাংলা বছরই হোক, শুরুটা অন্যরকমভাবেই হয়। আর সবসময় ভাবি যে একটু স্পেশালভাবেই শুরু করব। ছোটবেলা থেকে শুনে এসেছি এই দিনটা স্পেশাল হলে সারাটা বছর স্পেশালই হবে, মানে খুব ভালো যাবে আর কি। তো যাই হোক, তাই ভালো ভালো কাজগুলো কিন্তু এই দিনই করে নিতাম। আর এই যে সকালবেলা ছিল পান্তার আয়োজন, পান্তা ভাতের সাথে ইলিশ মাছ তো অবশ্যই থাকতে হবে, আর আলু ভর্তার সাথে আছে ডালের বড়া, আর একটা হচ্ছে পেঁয়াজের ভর্তা। তো পান্তা কিন্তু এখন ট্র্যাডিশনাল খাবার হয়ে গিয়েছে না, পহেলা বৈশাখে কিন্তু খেতেই হবে, এরকম একটা ধারণাই আমাদের মধ্যে এখন জন্ম নিয়েছে। আগে ছিল গরিবের খাবার, এখন গরিব বড়লোক সবারই খাবার হচ্ছে পান্তা। তবে আমি ধনী গরিব অত কিছু বুঝি না, অত কিছু বিশ্লেষণও করতে যাচ্ছি না। আমার হচ্ছে পান্তা ভীষণ প্রিয় একটা খাবার, পান্তা আমার ভীষণ ভালো লাগে, বাট সবসময় তো আর খাওয়া হয় না। আর আজকে একটু স্পেশাল ভাবেই খেলাম, যেহেতু আজকে পহেলা বৈশাখ। তো যাই হোক, এদিকে আবার ভালো মন্দও তো খেতে হবে, ভালো মন্দ না খেলে সারা বছর তো আবার ওই পান্তা খেয়েই থাকতে হবে। তাই এই যে মা আবার রান্না করেছে পোলাও, আমি করেছি মুরগির মাংস। মা পোলাওটা আবার দেখতে বলছিল, তাই একটু দেখে দিচ্ছিলাম। পহেলা বৈশাখের দিন ভালো মন্দ খেলে কিন্তু সারা বছর ভালো মন্দ খাওয়া যাবে, এটাই কিন্তু আমরা মাথায় ঢুকিয়ে নিয়েছি ছোটবেলা। তো যাই হোক, এই ছিল আমাদের পহেলা বৈশাখের আয়োজন। কেমন হয়েছে বলবেন কিন্তু। প্রত্যেকটা খাবার ছিল অসাধারণ। আজকে সব রান্না আমি ভিডিও করতে পারিনি, ওই যে বললাম প্রফেশনাল কন্টেন্ট ক্রিয়েটর নই তো, তাই খুব আনইজি লাগে ভিডিও করতে। তো যাই হোক, লাস্টে একটু ভিডিও করে নিয়েছি, আপনাদের সাথে শেয়ার করতে হবে তো, তাই না? দুপুরের খাবারে ছিল বেগুনি, ডিম ভুনা, মুরগির মাংস আর ইলিশ মাছ, সাথে আছে সালাদ আর লেবু। লেবু না হলে কি আর চলে, পোলাও মাংস হলে আমার অবশ্য কিছুই লাগে না। তো কেমন হয়েছে আমার আজকের আয়োজন জানাবেন কিন্তু। এই সব খাবারের মধ্যে কিন্তু আমার মায়ের হাতের ভালোবাসা জড়িয়ে আছে, তাই এই খাবারগুলো আমার কাছে অনেক স্পেশাল। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ, রেস্ট টেস্ট নিয়ে বিকেলবেলা বসেছি একটু রেডি হতে। ওই যে শাড়িটা কিনেছি, ওটা তো একটু পরতে হবে, পরে তারপর একটু বরমহাশয়কে তো পাঠাতে হবে, সেও তো আবার মন খারাপ করবে, কি ব্যাপার আমি নেই বলে তুমি সাজনি নাকি, আমি নেই বলে তুমি রেডি হওনি, আমি নেই বলে তুমি ভিডিও করনি, এটা তো হতে পারে না। সেই ভেবেই শাড়িটা পরা। এই যে মেয়ের সাথে একটু ভিডিও করে নিলাম। আর আমার সূর্যবাবু তো ঘুমাচ্ছিল, সূর্যবাবুকে খুব নেওয়ার ইচ্ছে ছিল, বাট সে ঘুমাচ্ছিল, কি আর করবো। আর বর মহাশয় তো বাড়িতে চলে গিয়েছে, আগেই বলেছি স্যাক্রিফাইস জীবনে অনেক বড় একটা ব্যাপার। স্যাক্রিফাইস আপনি যত করবেন তত আপনার জীবনটা সুন্দর হবে। তবে অবশ্যই হ্যাঁ, নিজেকে ভালোবেসে তারপর স্যাক্রিফাইসটা করতে হবে। তুমি যদি ভালো থাকো, তুমি যদি ভালোবেসে সবকিছু স্যাক্রিফাইস করো, তবেই কিন্তু সেটা মঙ্গলজনক হবে। কারণ তোমাকে কাঁদানোর মানুষের অভাব নেই, হাসানোর মানুষ কিন্তু তুমি নিজে। তুমি নিজেকে যত ভালো রাখবে ততই তুমি ভালো থাকবে। প্রত্যেকটা পহেলা বৈশাখেই আমরা দুজনে একসাথে থাকার চেষ্টা করি, বাট পরিবেশ পরিস্থিতির কারণে অনেক সময় হয়ে ওঠে না। তো যাই হোক, সেটা কোনো ব্যাপার না। এই যে বাসায় চলে এসেছি, ছবি টবি তুলে ভিডিও টিডিও করে বাসায় এসে দেখি সূর্যবাবু উঠে গিয়েছে। তারপর সে তার দাদুর সাথে বাইরে গিয়েছিল, মানে আমার বাবার সাথে বাইরে গিয়ে সে অনেক কিছু নিয়ে এসেছে, বেলুন, খেলনা, সব কিছু ফেলে দিয়ে সে গাড়িটা নিয়েই বসেছে। গাড়ি তার ভীষণ প্রিয়। তো যাই হোক, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন।
আর নতুন বছর সবার জীবনে বয়ে আনুক অনাবিল আনন্দ, অনেক সুখ, অনেক শান্তি। মুছে যাক গ্লানি, ঘুচে যাক জরা, অগ্নি স্নানে শুচি হোক ধরা। গানের কথাগুলো বাস্তবায়িত হোক, এই প্রত্যাশা রইল। আর ঈশ্বরের কাছে একটাই চাওয়া, সারা পৃথিবী থেকে যেন কালো ছায়া দূর হয়ে যায় আর আমাদের মানুষের মধ্যে যেন কোনো ভেদাভেদ না থাকে, আমরা সবাই যেন একসাথে পথ চলতে পারি বহুদূর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata.